না যারা যাবে চিংড়ি কিবা খাবার এক চিংড়ি কাঁঠাল তাহার পেরে না কি।
পনিরটাই খাবে।
বুন্দিয়ালা বাইর করো, বুন্দিয়া গিলা। বড় মাকে যোগানদার।
বিছনা নাই,
কার উপরে রেগে আছে কেউ জানে না, কখনো আমাকে গাল দিচ্ছে, কখনো বাবাকে গাল দিচ্ছে, মানে
সকাল সকাল চলে এসেছি আলুর জমিতে আলু নেওয়ার জন্য। আর এই যে দেখো হাত দিয়েই আলু তুলছি, আসলে অল্পটুকুনি নেব তো সেই জন্য রান্না করব। আর এই ছোট্ট ঝুড়ি নিয়ে এসেছি, কিন্তু এই যে দেখো দুইটা আলুর গাছ থেকে এত আলু বেরোচ্ছে, আলুর ফলন এবারে আমাদের খুব ভালো হয়েছে। তো আলু নিয়ে এসে যে কেটে কুটে বসেও দিয়েছি। আজকে সকালে মানে মা আর কি শাশুড়ি মা বেগুনের তরকারি করেছে, সেই জন্য আলুর ভাজাটা অল্পটুকুনি করছি।
তো hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব খুব ভালো আছো, আমরা বেশ ভালো আছি। চোখে মুখে কাজল লাগিয়ে আজকে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ কালকে তো তোমরা জানো বিয়ে বাড়ি গেছিলাম। তো আলু ভাজা হচ্ছে, পান্তা দিয়ে খাবো সেই জন্য। আর মা করলো বেগুনের তরকারি, আর এখানে মাছ অলরেডি বানানো হয়ে গেছে। তো দুপুরে রান্না একটু পরে বসাবো, সকালে খাওয়া দাওয়াটা করে তারপর। তো নাইস করে বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে সকালেই তিন রকমের রান্না হলো, আলুর ভাজায় যে মাছেরও ভাজা হবে, আর হচ্ছে বেগুনের তরকারি।
শাশুড়ি মায়ের পুরো আজকে মুড অফ, মুখটা দেখে বুঝতে পারছো রেগে আছে। কার উপরে রেগে আছে কেউ জানে না, কখনো আমাকে গাল দিচ্ছে, কখনো বাবাকে গাল দিচ্ছে, মানে শ্বশুরকে আর কি। তো মুখটা দেখো চেয়ারের মতো হয়ে গেছে, মুখে হাসি নাই, খুশি নাই, কারণ আজকে রান্না করার লোক নাই। রান্না করার লোক বলতে আমরা দুইজনেই আর। বড় মাকে বড় মাকে যোগানদার।
বিছনা নাই, ডাইরেক্ট শোয়াই দিছি। দেখ
আহা কি অপরূপ দৃশ্য, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ। বন্ধুরা লাল সাদা ফুল ফুটে আছে আর চারিদিকে সবুজ, আর তার মাঝখানে আমরা দুই যাই যে দেখো লাল নাইটি পরে বিনস তুলছি। তো আমাদের বিনস হয়েছে কিন্তু বাড়িতে কেউ খায় না, আর এত ধরেছিল। তো ছোটো যাকে বললাম কি চ আজকে বিনস তুলে নিয়ে আসি, বিনসের ভাজা করব। সত্যি কথা বলতে এই গ্রামের অপরূপ দৃশ্যগুলো দেখে আমি যেন নিজেই প্রেমে পড়ে যাচ্ছি।
বেচারা আমাকে হেল্প করতে এসছে, কারণ
পেঁয়াজি পেঁয়াজ
কারণ মানে রান্নার ঘরের কাজের লোক নেই, সেই জন্য রসুন পেঁয়াজ বানাচ্ছি। আজকে চিকেন হবে। আর এই যে আমি ডাল এখন দেবো, ভাত হয়ে গেল, বিনসের ভাজা হবে, বিনস কাটা হয়েছে, আরও এইদিকে সবজি আছে, তো অনেক কিছু রান্না হবে। আর আমি একা রাঁধুনি, সেই জন্য আর কি হেল্প করে দিতে এসছে।
একা রাঁধুনি, দুটাই রাঁধুনি।
তুমি চিকেনটা করবা
না?
তো এই যে দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি। এখানে বাটা মাছ আর হচ্ছে আলু দিয়ে হালকা পাতলা ঝোল আর বিনসের ভাজা, যেই তুলে নিয়ে এলাম আর কি একটু আগে। আর এখানে মুগ ডাল করেছি, আর করেছি হচ্ছে আলু বাঁধাকপি দিয়ে একটা তরকারি। আর সবার শেষে যেটা হয়েছে এই যে দেখো চিকেন। আর আজকে মানে রান্না করতে গিয়ে অনেকটাই কষ্ট হয়েছে, কারণ লাইন ছিল না। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সে কারণে সকাল থেকে লাইন নেই। তো সব মশলা আর কি হাত দিয়েই বাটতে হলো, তো সেই জন্য একটুখানি কষ্ট হয়েছে। আর এখানে রান্না বান্না হয়ে গিয়ে এখন সবাই মিলে যে দেখো খা মানে খাওয়া দাওয়া হচ্ছে।
তো আজকে আমাদের সারাদিন রান্না বান্না চলছে। এখন আবার এই যে ভাত বসিয়েছি, আর ননদ এসছে বেড়াতে, কিন্তু শান্তি নেই, কাজে ব্যস্ত। এখন আবার এই যে সবজি নিয়ে এলো মাঠ থেকে, এখন সবজি আরেকটা হবে আর ভাত হবে। আসলে ছোট মার, ছোট মা বলছি, ছোট যার বাড়ি থেকে আর কি মা এসছে, তো সেই জন্য মা, দিদি, জামাইবাবু, তো আমাদের ভাত একটু কম হয়ে গেছে আর কি, শর্ট পড়ে গেছে, সেই জন্য আবার ভাত আর একটা সবজি করবো। তাড়াতাড়ি করে এখন রান্না করছি। তো ননদ হেল্প করে দিচ্ছে। এরকম ডাবল ননদ পাওয়া তো অনেকটা ভাগ্যেরও ব্যাপার। রে
আসলে আমাদের ভাত আর সবজি একটু কম পড়ে গেছিলো, তখন তো তোমরা দেখলেই আলু আর বেগুনের তরকারিটা অল্পটুকুনি করেছিলাম, তো সেই জন্য আবারও রান্না বান্না করে এখন এই যে দেখো আমাদের বুড়ি, ভাগনা আর দাদা সন্ধ্যার সময় আর কি বাড়ি যাচ্ছে। তো বুড়িরা যাওয়ার পর একটু পরেই আবার ছোটো যার বাড়ি থেকে যে দিদি, মা, তারপর জামাইবাবু এসেছিলো, তো মা হয়ে মানে থেকে গেল, মা হয় বলতে ছোটো যার মা আর কি থেকে গেল, আর দিদি জামাইবাবুরা এখন গেল।
Tata tata.
তো সবাই যাওয়ার পর মা দিচ্ছিল সন্ধ্যা, তো সন্ধ্যা দিয়ে বেরিয়ে মা বলছে কি চা খাবে আর কি, তো সেই জন্য আবারও চলে এলাম এই রান্নাঘরে। এখন চা বসিয়েছি, এদিকে চা বসিয়েছি আর বাইরে আওয়াজ শুনতে পাচ্ছি। তো বাইরে বেরিয়ে দেখছি কি বড় ননদ আর হচ্ছে ভাগনা এসে, মানে ভাগনা রাখতে এসছে আর কি দিদিকে। তখন আবার এই যে বেশি করে একটু জল দিয়ে দিলাম, আর আজকে ভালো করে তেজপাতা দিয়ে চা করছি। তো এই যে বাইরে দেখছি কি দিদি আর হচ্ছে ভাগনা এসছে।
বুন্দিয়ালা বাইর করো, বুন্দিয়া গিলা,
বুন্দি গেলা বুড়িরা নিয়ে গেলনি?
মিনকি মিনকি গিলা ভাই, মিনকি গিলা।
এ হাফ কেজি নিয়ে এলো আমরা মেলা থেকে।
চাটা খেয়ে অনেকক্ষণ আড্ডা দিয়ে মানে সবাই মিলে বসে গল্প করে রাত্রের খাবারটাও খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে এই যে আমি হাত মুখ ধুয়ে মানে কেবল ঘরে ঢুকবো। তো এতটা সুন্দর লাগে আমাদের উঠানে এই ফুলগুলো, ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো বাইরের বারান্দাতে যে লাইটটা মানে জ্বলে সেই লাইটে ছাটা পড়ে এতটা ভালো লাগে দেখতে এই জায়গাটা।
বন্ধুরা এই যে দেখো পুরো বাড়ি আমাদের ফাঁকা, কেউ নেই, শুধু আমি একা বাইরে আছি। ভয় একদমই লাগছে না, কারণ পেছনে আমার ফুলের বাগান। তো এখন বোঝা যাচ্ছে না, তাও ওই যে দেখো এতটা সুন্দর লাগছে রাত্রিবেলা দেখতে, কিন্তু মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না। কেন বাইরে বেরোলা? এই যে আমাদের বাবু বেরোলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সকল তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হ্যাপি থেকো। আজকের মতো কাজকর্ম সব কিছু কমপ্লিট। আজকে তোমরা তো দেখলেই পুরো দিনটা বেশিরভাগ আর কি রান্নাঘরেই কাটলো। তো সবাই ঘরে এখন, আমি একা বাইরে। আসলে ভেতরে না নেট পায় না, আমাদের প্রচুর প্রবলেম হয় ঘরের ভেতরে, তো বাইরে একটুখানি মোবাইল ঘাঁটছিলাম। তো আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হচ্ছে কাল সকালে। Good night.